তোমাদের তো বলেইছি মে মাস মানেই সেলিব্রেশনের পর্ব। আর কদিন আগেই ছেলের অ্যানিভার্সারি গেছে, আর সেই রেশ কাটতে না কাটতে আজ কিন্তু আমাদের অ্যানিভার্সারি চলে এসেছে। দেখো আমরা সকালবেলা উঠে দক্ষিণেশ্বরে চলে এসেছি পুজো দিতে, আর সারাদিন একটু হইচই তো হবেই, আর রাতে ছোট্ট একটু সেলিব্রেশন আছে। চলো তোমরাও আমাদের সাথে থেকো। আর দেখো এখানে সন্ধ্যের স্টার্টারের পর্ব সাজানো হচ্ছে, এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, এদিকে আমাদের বেটু চলে গেছে স্টার্টার বানাতে। কি দারুণ চিকেন ললিপপ তৈরি করেছে দেখো নিজে নিজে। এটা কিন্তু আমরা ক্যাটারিংয়ের ওখান থেকে আনিনি। ওদিকে ফ্রেঞ্চ ফ্রাই ভাজছে, সবই ও নিজে হাতে করছে। আর এই অকেশনটা না করতে চাইলেও কিন্তু আমার ছোট ভগ্নিপত আর এই আমাদের মিমো একদম শোনে না, ওরা করবেই করবে। এখন সঙ্গে আবার মামও তালে তাল দেয়। আর আরেকটা মজার কথা তোমাদের বলে রাখি, এই যে মামের মাকে দেখছো, এই দিদিদেরও কিন্তু কালকে অ্যানিভার্সারি গেছে। আমাদের মে মাসে কিন্তু পরপর অকেশন চলতেই থাকে।
স্টার্টারে কি কি হয়েছে?
ডিমের devil, French fry, chicken lollipop.
আর কোল্ড ড্রিঙ্কস।
Cold হ্যাঁ।
তো ভালো হয়েছে তো সবকটা টেস্ট? ঠিক আছে, ছোট্ট সেলিব্রেশন চলছে আর কি। ওরা পাশে আসে রয়েছে, ওরা নিজেরাই এসছে, এসে এখানে এনজয় করছে। আমার সেরকম কিছু প্রিপারেশন নেওয়া হয়নি, আর সেরকম সাজগোজও করতে পারিনি। দেখো নিউ ড্রেসও পরিনি। যাই হোক, মানে রাত্রিবেলা একটু ডিনারের ব্যবস্থা রয়েছে, সেই সবাই মিলে একটু একসাথে খাবো। সকালবেলা দক্ষিণেশ্বরে গেছিলাম, এটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারই যাই, এবারও গেছি। কিন্তু কালকে ছোট বোন রাত্রিবেলা এসছে, ভগ্নিপত এসছে, আমাদের তিন্নিমা এসছে, ওরা সবাই মিলে একসাথে আমাদের খুব চেয়ার আপ করেছে। রাত্রে কেক কাটিং হয়েছে, সব কিছু মিলেমিশে একটা ছোট্ট সেলিব্রেশন, কিন্তু অনেকটা এনজয় করেছি।
আর এইখানে দেখো সবাই জিজ্ঞাসা করছে কততম অ্যানিভার্সারি চলছে, আমিও ওদের বলে দিচ্ছি এটা 10তম চলছে, তাই সবাই হাসাহাসি করছে।
না না, ফার্স্ট অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি এখন প্রতিভাই ফার্স্ট করবে, ফার্স্ট অ্যানিভার্সারি।
কেন বলছো?
এবার কি বলবো?
আরে পেছনে ওরা রয়েছে।
গেল চুল গেল।
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ভেতর দিয়ে বলছি, ভেতর দিয়ে সব করে দিলাম। বাবা আর দৃষ্টি দরকার। ছেলের বাড়ির লোকজন আসেনি, ছেলের বাড়িতে কেউ আসেনি?
এই তো ছেলের পক্ষ, ছেলে পক্ষ।
বাবা, ছেলের বাড়িতে কেউ আসেনি।
আপনি কার পক্ষ? এই যখন কার পক্ষ আপনি?
দাদা, আমাদের পক্ষ না, আমার পক্ষ না।
দাদা দাদা আর কি হবে না, ছেলে পক্ষ।
মা কি গো, তোমাদের বাড়িতে কেউ আসেনি?
ছেলে পক্ষ, ওই তো ছেলে পক্ষ, তোমার মেয়ে পক্ষ, ওই তো মেয়ে পক্ষ, আমার পক্ষে দাদা।
যাক হয়ে গেছে। এইবার হ্যাঁ
Thank you everyone, many many thanks.
মালা বদল পর্ব হয়ে গেছে, এবার কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ কাজে লেগে পড়তে হবে।
আমরা দুই বৌমা, আমাদের ইয়াং শাশুড়ি ভিডিও করছে, সে আরেক বৌমা, আর আমাদের ইয়াং শাশুড়ি, আমাদের ইয়াং শাশুড়ি, ইয়াং মাসি শাশুড়ি, শাশুড়ি বললে ইয়াং শাশুড়ি, young আমাদের সমবয়সী বলতে হবে।
That's a different thing, bhai. I need to work. Unless it gives you an itch, you are not going to work towards it. Unless it gives you an itch, you are not.
আমাদের দাদা দেখো ঘষে দই নিয়ে এসছে এইরকম। আর এদিকে চাটনি দেওয়ার আগেই আমি দইটা দিয়ে ফেলেছি। সবার পাতে একটু ফোকাস করে দাও। এই আসতে এখানে চলছে ভেজ, মানে কি বলবো আজকাল ওদের স্যাটারডে কিছু করার নেই, এরকম দিনে করেছে। হ্যাঁ, আর এখানে ছেলে মেয়েরা বসেছে খেতে, এখানে ছেলে মেয়েরা খেতে বসেছে, এদের ননভেজ। আর ওখানে ওদের দাদা পরিবেশন করছে। আমাদের বুনু করেছে, পরোটাটা করেনি, পরোটা আমাদের ফুলি করেছে আমার ইনস্ট্রাকশনে।
যাক, সেলিব্রেশন পর্বের ঝলক তোমাদের দেখিয়ে দিলাম।
আর এদিকে আমার ছোট বৌদি বোধহয় মুখটা শুকিয়ে গেছে,
একবার আস্তে আস্তে ভিডিওটা শেষ করছি। তবে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটাকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেলে sarkar barir hoichoi থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ
সামনে এক্সাম রয়েছে, তাও তিন্নিমা একটুখানি এসছে। কি পারপাসে এসছো বলো?
আমার আঙ্কেল আর আঙ্কেলের ম্যারেজ অ্যানিভার্সারি, মানে আমি নমি বলি, নমি আর মেশো, অ্যান্ড খুব এনজয় করছি, যদিও এক্সাম আছে, একটু স্ট্রেসড আছি, but I think it's going to be lots of fun.
প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
Thank you.